আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন এবং মদিনাবাসী তাকে আপন করে নিয়েছিলেন। মদিনাবাসী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় প্রদান করেছিলেন। আমার প্রশ্নের জায়গা হচ্ছে, ইতিহাস থেকে মুসলিম বিশ্বের শাসক গোষ্ঠী বা মুসলিম সরকার প্রধানরা আসলে কি তারা কোনো শিক্ষা নেন? আমরা সবাই একটা কথা বলি, অর্থনৈতিকভাবে মুসলিম বিশ্বে যারা স্বাবলম্বী, মুসলিম বিশ্বে যারা মুসলমান ভাইরা অত্যাচারিত হয়, নিপীড়িত হয়, শুধু মৌখিক ছাড়া অন্যভাবে কোনো সহযোগিতা তারা কি করছে? ধরেন আপনার আমার মতন সাধারণ জনগণ যারা আছি, তারা মৌখিকভাবে আমরা সমর্থন করতে পারি, তাদের জন্য দোয়া করতে পারি, কিন্তু যারা মুসলিম বিশ্বের শাসক এবং সরকার প্রধান, তাদের তো এর চেয়েও অনেক বেশি কিছু করার ক্ষমতা আছে। আমি ব্যক্তিগতভাবে মুসলিম বিশ্বের শাসক গোষ্ঠীকে বা সরকার প্রধানকে আমার ব্যক্তিগতভাবে একটা প্রশ্ন করতে চাই, আপনারা কি এতটাই অনুভূতিহীন, আত্মমর্যাদা শূন্য যে এ সময় ফিলিস্তিনি মুসলমানদের শিশুদের কান্না কি আপনাদের কানে যায় না? এখানে আপনার আমার মতন সাধারণ জনগণের কি করা উচিত? আমরা এমন কিছু করব যেটা আমাদের এই কর্মকাণ্ড বা আমাদের এই কার্যকলাপ সরকার প্রধানের নজরে আসে বা শাসকদের, মুসলিম শাসকদের নজরে আসে বা দৃষ্টিতে আসে, বিশ্ববাসীর দৃষ্টিতে আসে। কিন্তু পুরো বিশ্ববাসী আমরা দেখতে পেয়েছি কাতারে যে বিশ্বকাপ খেলা হয়েছিল, সেখানে অনেকভাবে ক্যাম্পেইন করা হয়েছিল। সে সময় অনেকভাবে ফিলিস্তিনিদের উপর অত্যাচারিত ভিডিও ভিউ করার চেষ্টা করা হয়েছিল, যাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য এগুলো করা হয়েছিল।
তারা আসলে হাত পা গুটিয়ে বসে থাকা ছাড়া অন্য কিছু করেন নাই।
একটা কথা আমি বলতে চাই, সেটি হলো মুসলিম বিশ্বের মধ্যে ইউনিট না থাকাটাই বড় একটা দুঃখের কথা। এইসব মুসলিম শাসক গোষ্ঠী আমাদের মুসলমানদের জন্য হুমকি ছাড়া আমি আর কিছু মনে করি না। আপনাদের কানে কি Gajah র ওই আর্তনাদের কান্না আসে না? তাদের এই ভয়াবহ দৃশ্য আপনারা কি চোখে দেখেন না? আপনাদের হাতে মুসলিম বিশ্ব এখন নিরাপদ নয়। আপনাদের কি উচিত নয় এসব অত্যাচারীদের বিরুদ্ধে কথা বলা? আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা তো আপনাদের সমর্থন করব, তাহলে তো ভয় পান কিসে? কিসে এত সমস্যা? আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা এত চিল্লাচিল্লি করে অতটা কাজ নেই, যতটা কাজ হবে আপনারা একটু পদক্ষেপ নিলে, আপনারা একটু কথা বললে। তবে আমরা যারা সাধারণ জনগণ আছি, তাদেরকে উচিত তাদের জন্য একটু দোয়া করতে। যারা অত্যাচারিত হচ্ছে, মুসলিম শিশু, বৃদ্ধ, পুরুষ, নারী, সবার জন্য আমরা বেশি বেশি দোয়া করব। এটা ছাড়া আমাদের অন্য কোনো রাস্তা নাই। শেষ করার আগে একটি কথা বলবো, দিন শেষে যাদের টনক নড়ার কথা, তাদের কি আসলেও টনক নড়ছে? সবচেয়ে সেটাই বড় প্রশ্নের জায়গা এবং আফসোসের জায়গা।